তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি ইউনিট মূলত বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী সকলেই পরীক্ষা দিতে পারে। এখানে বিভাগ পরিবর্তন রয়েছে, ঠিক আছে। সো আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করবো। দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি পরীক্ষা দিতে চাও তোমাকে আবেদন করতে হবে। দেখো, আবেদন শুরু 1 জানুয়ারি থেকে 20 জানুয়ারির মধ্যে তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফিটা দেখো, আবেদন যোগ্যতা দেখো, এসএসসি তোমার 2021 এবং 2022 হতে হবে এবং এইচএসসি 2023 এবং 2024 হতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। এবং সেকেন্ড টাইম রয়েছে, আমরা সকলেই জানি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম রয়েছে। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তুমি কি করতে পারবা, বিভাগ পরিবর্তন করতে পারবা, নিঃসন্দেহে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে পারবা এবং বিভাগ পরিবর্তনের জন্য আলাদা আলাদা আসন সংখ্যা রয়েছে। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় তুমি দেখো আবেদন ফি হচ্ছে কত, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আবেদন ফি হচ্ছে প্রতি ইউনিট ভিত্তিক হচ্ছে 1100 টাকা। এবং এক্সাম ডেট নিয়ে যদি আলোচনা করি, এ ইউনিট বিজ্ঞানের পরীক্ষা হচ্ছে তোমার 18 এপ্রিল, বি ইউনিটের ভর্তি পরীক্ষা মানবিক 25 এপ্রিল এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা বাণিজ্য 27 এপ্রিলে ভর্তি পরীক্ষা হবে, ঠিক আছে। বি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দেবা, বি ইউনিটের এ সায়েন্স আর্টস কমার্সের সকলের পরীক্ষাই হচ্ছে কত তারিখ, 25 তারিখ, ঠিক আছে। এখন আমরা জানবো, দেখো বি ইউনিটে সবাই মানে কি সবাই পরীক্ষা দিতে পারবে। মানবন্টন কেমন দেখো, বাংলায় 25, ইংলিশে 25 এবং জিকে 10, তাহলে কত 60। এবং গ্রুপ সাবজেক্ট রয়েছে তোমাদের 40 মার্ক, টোটাল তোমাদের 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে। এরপর দেখো আসন সংখ্যা কত, 440টি, পাস মার্ক হচ্ছে 40, নেগেটিভ মার্ক হচ্ছে প্রতি ভুল উত্তরের জন্য 0.25, ঠিক আছে। আর আসন সংখ্যাটা নেওয়ার আগে তোমাকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, তোমার যদি স্বপ্ন কুমিল্লা বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, যদি তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, যেহেতু সবচেয়ে জিপিএ কম লাগে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সায়েন্স থেকে পরীক্ষা দিতে হলে 6.00 থাকতে হবে, মানবিকের জন্য 6, বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য 6। বিশেষ করে তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে চাচ্ছ বা নিজ ইউনিটে পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের এই কোর্সটি তোমার জন্য যথেষ্ট। এখানে 100 প্লাস লাইভ ক্লাস করতে পারবা, আর 120 প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পাবা। কোর্স ফিটা হচ্ছে 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি আমাদের সাথে ফেসবুকে সরাসরি লাইভ ক্লাসগুলো করতে পারবা, পরীক্ষাগুলো সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিতে পারবা। তোমাদের জন্য ক্লাস গ্রুপ রয়েছে একটা, এক্সাম গ্রুপ রয়েছে আর একটা, দুইটা গ্রুপে তোমাকে সকলের সাথে অ্যাড করে দেওয়া হবে, ক্লাস রুটিন, এক্সাম রুটিন তোমাকে প্রোভাইড করে দেওয়া হবে। আর ভর্তি হওয়ার জন্য 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে একটা কল দেবা বা এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ওখান থেকে তুমি যাবতীয় তথ্য পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ শালিকে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে তুমি যুক্ত হয়ে যেতে পারবা। আর আসন সংখ্যার দিকে যদি আমরা চিন্তা করি, দেখো আসন সংখ্যা বিজ্ঞানের জন্য 128টি, হ্যাঁ বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের জন্য 128টি আসন সংখ্যা মানে অনেক আসন সংখ্যা। তোমার চাই একটি আসন, তোমার চাই একটি ডিপার্টমেন্টের একটি আসন সংখ্যা তোমার চাই। সো 128টা তোমার প্রয়োজন নাই। এর জন্য অবশ্যই তুমি কি করবা, যাদের জিপিএ তুলনামূলক কম রয়েছে, 7-এর কাছাকাছি আছে, অবশ্যই প্রিপারেশন নিবা। এরপর দেখো মানবিক যারা রয়েছে, মানবিকের জন্য যেহেতু মূল ইউনিট মানবিকের, তো সেক্ষেত্রে তাদের জন্য সবচেয়ে বেশি আসন সংখ্যা 262টা আসন সংখ্যা রয়েছে। আর বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য এখানে 50টা আসন সংখ্যা রয়েছে। সো মোটামুটি তোমাকে একটা ধারণা দিয়ে দিতে পারছি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে হলে কী কী যোগ্যতা বা কী কী রিকোয়ারমেন্ট রয়েছে। সো তুমি যদি সুন্দর করে ভাইদের সাথে গুছিয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে দ্রুত ভর্তি হয়ে যাও। আমরা অলমোস্ট ক্লাস শুরু করে দিয়েছি, যদি তোমার স্বপ্ন হয়ে থাকে দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের হাতে যথেষ্ট সময় রয়েছে, ইনশাল্লাহ আমরা গুছিয়ে সবগুলো কমপ্লিট করতে পারবো, বুঝছো? আমাদের এখানে 5 থেকে 6 জন শিক্ষক রয়েছে, আশা করি তুমি গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।